বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আবারও চলে আসলাম আপনাদের এর মাঝে। সারাদিনের কি কি কাজ করি, ব্যস্ততা, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। বড় মেয়েকে নিয়ে যাব কোচিংয়ে, ওই জন্য রেডি হয়েছি। এখন বড় মেয়ে রেডি হবে, ব্যাগ গোছাই নিচে, এখন আমরা বের হয়ে যাব কোচিংয়ে। কোচিং স্কুল ছুটি, কোচিং রেগুলার, কোচিং তো করতেই হবে, ব্যস্ততা। কোচিং, বাচ্চাদের কোচিং না হলে তো বাচ্চারা বাসায় পড়াশোনা একদমই করে না। ওই জন্য চলে গেলাম বাচ্চাকে রাখতে এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমিও রেডি হয়ে চলে গেলাম। ছোট মেয়েকে বাসায় রেখে গেলাম, বাসায় আমার আন্টির কাছে থাকবে। মেয়েটাকে নিয়ে রিক্সায় উঠলাম, ওর বান্ধবীও সঙ্গে, আমার সঙ্গেই, আমি একই সঙ্গে দুটা বাচ্চাকে রেখে এসি। আমরা রিক্সায় উঠলাম, রিক্সাতে যাইতেছি। রিক্সাতে যাইতে যে কি সুন্দর লাগে, সেই স্কুল লাইফের দিনের কথা মনে হয়ে গেল। অনেক ভালো লাগে এইরকম বান্ধবীর সাথে স্কুলে যাইতে। অনেক বাচ্চারা এরকম যায়, গার্জিয়ানও যায়, বাচ্চারাও যায়, আনন্দ লাগে। এরকম সবুজের সমাহার রাস্তায় হেঁটে হেঁটে যদি ছাতা হাতে করে নিয়ে যাওয়া হতো, তখন কার সেই স্কুলে ছুটি হওয়ার দিনের কথা মনে হয়ে গেল। বলতে বলতেই সামনে দেখি দুইটা বাচ্চা ওইরকম দুই বান্ধবী স্কুল থেকে ছুটি হয়ে বাসায় ফিরতেছে, দেখে তো আরও ভালো লাগলো। আর সাথে যদি পুকুর থাকে এই গরমে তো কথাই নেই, অনেক সুন্দর। গ্রামে পুকুর থাকলে তো ছেলে মেয়ে উভয়ে গোসল করতো। আর এইরকম পরিষ্কার মানে দেখেই কলিজা ঠান্ডা হয়ে যায়। আর এইরকম প্রকৃতি পাইলে তো কথাই নেই, অসাধারণ একটা সুন্দর একটা পরিবেশ। যাই হোক, আমরা রিক্সায় যাইতে যাইতে অনেক মজা করতে করতে রিক্সায় যাচ্ছিলাম। আমরা একটু ফটোশ্যুট করতেছিলাম সবাই রিক্সায়। রিক্সায় তো যাইতে যাইতে একটা ঝাঁকিও আছে, তার মধ্যেও এই মেয়েরা অনেক গল্প করতে করতে ওর ক্লাসে কি হয়, ওর ম্যাম কেমন করে পড়ায়, কে কেমন করে খেলাধুলা বা পড়াশোনা কমপ্লিট করে, সব গল্প করতে করতে আমি চলে গেলাম। আমি বাচ্চাদের নেমে আমি এখন যাব আমার আব্বুর অফিসে। আব্বুর অফিসে আব্বুকে নিয়ে একটু কাজের জন্য যাব, ওই জন্য আব্বুর অফিসে একটু গেলাম। আব্বুর অফিসে ঢুকতেছি।
অনেক ভালো লাগে। আগে ছোটোবেলায় তো এইরকম ছিল না, তবুও যদি প্রয়োজনে আসতাম তখন আব্বুকে দেখে খুব ভালো লাগতো এইরকম একটা পরিবেশে। সেই ছোটোবেলায় এই বট গাছটা এখনও আমার মনে হয় এখনও ভালো লাগে। এটা অবশ্যই জেলা প্রশাসন কার্যালয়ের ভিতরে ঢুকলাম আমি। এখানে আমার আব্বা চাকরি করে। এই যে রুম থেকে বের হলো, আমরা এখন যাব একটা মার্কেটে। মার্কেটে যে আমার মোবাইলে কিছু জিনিস কেনা বাকি আছে, যে সেগুলো কিনতে যাব। আমরা বের হয়ে গেলাম। বের হয়ে যাইতে যাইতে আমার আব্বুর একটু মনে হলো যে রিক্সায় না যেয়ে চলো মোটর সাইকেলে যাই। তো আমি তো ভালোই লাগলো, রিক্সায় না যেয়ে আসো, নিয়ে আসো। আর প্রশাসনের কার্যালয়ে সব ধরনের কাজে সবাই ব্যস্ত। এই সব দেখে তো অনেক ভালো লাগলো। যদি ভাগ্যে আল্লাহ দিত, আমিও এরকম চাকরি করার আশা ছিল আমারও, কিন্তু যদিও বা ভাগ্যে নাই, গৃহিণী আমরা, বাসায় কাজ করতে হবে। বাসায় বসে আমরা আপনাদের ভিডিও বানাই এবং আপনাদের উৎসাহিত করে আপনাদের দেখাই আমরা কেমন ব্যস্ততায় দিন পার করি। আব্বু মোটরসাইকেল নিয়ে দাঁড়ায় আছে, আমাকে বলতেছে ওঠো পেছনে, আমি উঠলাম। এখন দোকানে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে জিজ্ঞেস করলাম যে মোবাইলের কোনো মাইক্রোফোন পাওয়া যায় নাকি, সেইটা হলে সেইটা কিনবো আমরা। একটা স্ট্যান্ড, ছোটো একটা স্ট্যান্ড কিনবো আর মাইক্রোফোন কিনবো, যেটা লাগে। একটা রিলস বানাতে যতটুকু দরকার ততটুকু চেষ্টা করতেছি। ওই লোকটা, ওই ভাইয়াটা বলল এই দোকানে না, পাশের দুই তলায় যান। আমরা নিচে নেমে যাচ্ছি, এই পাশ দিয়ে নিচে নেমে যেয়ে এক দোকানে বললো যে ওই দোকানে আপনার ভালো পাবেন। যাই হোক, গেলাম আমরা, গিয়ে মাইক্রোফোনটা হাতে নিব, দেখলাম আব্বুর এটা দেখতেছে যে ভালো হবে কি না। এটা চার্জেও দিতে হয়, সব মানে নতুন তো কিছুই জানি না, সেহেতু যেটুকু দরকার সেইটুকু করতেছি। এটা ভালো মনে হইলো, ওনারাও বললো এটা ভালো, তো এটাই নিলাম। এটা দিয়ে ইনশাল্লাহ কাজ চলবে, যেটুকু কাজ পরে ভালো দরকার লাগলে একটা স্ট্যান্ডও নিলাম। স্ট্যান্ডটা প্যাকেট করা হয়ে গেছে, আমি বাসায় এসে আপনাদের দেখাবো স্ট্যান্ড আর সাউন্ডের নিয়ে। এই যে আমি নিয়ে আসলাম, এটাও চার্জে দিতে হয়, এটা লাইটিং আছে, এটা লম্বাও হবে, এই যে ভাঁজ হবে, খুললে মোবাইলে রাখতে পারবেন, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, বাইরে ঘুরতে গেলেও যে কোনো কাজে আপনি রিলস বা ভিডিও যেই কাজই করুন না কেন, এই স্ট্যান্ডটা সেই জন্য অনেক অনেক উপকারী এবং অনেক অনেক ভালো। এই যে আমার সাউন্ডের ইয়ে, কথা বলার ইয়ে, চার্জার দুইটাতে চার্জার প্রিন্ট লাগবে। আমি এটা অনেক বড় ছোট। আবার চলে আসলাম রান্নার কাজে, আমার সেই রান্নার সেই ভিডিও। আমি পেঁয়াজ মরিচ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আলুটা দিয়ে দেবো, গুঁড়া মরিচ সব বাটা মশলা দিয়ে ভালোভাবে কষে কষে একটু লাল লাল তেল উপরে উঠে আসলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এইবার আলু না মনে হচ্ছে মিষ্টি দিয়ে গড়াগড়ি করছে পাতিলের মধ্যে, দেখে তো সেই মজার। অনেকেই বলতেছে যে জিভে পানি চলে আসবে, এরকম গ্রেভি গ্রেভি রান্না থাকলে তো কথাই নেই। এটা রুটি দিয়ে বলেন, ভাত দিয়ে বলেন, সেটা দিয়েই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।